এমন ভাই আর এমন চৌবাচ্চা লাগে থাকলে গাড়ে পোতে আর মান সম্মান নিয়ে বাসায় ফেরা লাগবে না। গেছিলাম দুই ভাই বোনে ম্যাচিং করে সুন্দর সুন্দর দুইটা ঘড়ি কিনবো। ও মা, দোকানের মধ্যে যাইয়া খুঁড়া গাড়িটা বইয়ে রয়েছে, হারে বলে এই ট্যাপ কিনে দেওয়া লাগবে। শিখাও বাইরে আরো বান্ডামি শিখাও, এমন তো হইবি, যেমন বুইন তার হেমন ভাই। ছোটবেলায় তো আমি এইরকম হয়েই সবকিছু আদায় করছি। এতগুলা মানুষের সামনে নিজের মান সম্মান ধরে রাখতে আর না কিনে দিয়ে পারলাম না, যে যাইয়ে লই বাড়ি মনে নিজের লাগে নিজের ভাইটারা একটু স্মার্ট করার লাগে দুই ভাই বোনে মিলে গেছিলাম বসুন্ধরা সিটিতে দুইটা স্মার্ট ওয়াচ কিনবো এই লেগে। কিন্তু আজকের মতো এইটাই ছিল আমার সব থেকে ভুল। কথায় আছে না যে সব জায়গায় সব চৌবাচ্চা নিয়ে যাইতে হয় না। ভালো পাইয়ে লগে লইয়েছিলাম যে পছন্দ মতো কিনবে, এর দিয়ে ভালো আছিল যে আমি নিজে কিনে লইয়ে যাইতাম। বাই the way, শপের অ্যাড্রেস কিন্তু হইলো গিয়ে Smart Teleworld, যেখান দিয়ে আমি দুই দুইটা আইফোন কিনছি না তিন তিনটা আইফোন কিনছি। অনেকেই যারা আমার জিজ্ঞাসা যে আপু আপনার আইফোন গুলো কোথায় কিনছেন, আমি সব আইফোন গুলো এই দোকান দিয়েই কিনছি, যেটা বসুন্ধরা সিটিতে বেসমেন্ট ওয়ান বরাবর লাগি তাকে উপর আমার ভরসা আছে দেখেই সবসময় আমি এই দোকানেই আই.
শপ নাম্বার বিরাশি।
আর আমার হাতে এই সুন্দর বিউটিফুল ল্যাভেন্ডার কালার ঘড়িটা দেখে অনেকেই জিজ্ঞেসছিলেন যে আপু এই ঘড়িটা আপনি কই দিয়ে নিছেন? এই চমলক্ষ ঘড়িটা আমি Smart Teleworld দিয়ে নিছি। চাইলে হ্যাগো লাগে আপনারা অনলাইনে যোগাযোগ করতে পারেন, হ্যাগো পেজটা আমি ক্যাপশনে মেনশন করে দিব মানে। আর হ্যাঁ, এটা কোনো প্রমোশনাল ভিডিও না, হ্যাগো আমার ভাল লাগে হের লেগে এই দোকানে আই. আর আপনারা খালি জিজ্ঞান যে আপু কই দেন আন কই দেন আন, হের লেগে আপনাকে ভালোবাসে আমি বললে দিলাম। বাই the way, আমাকে দুই ভাই বোনের দুইটা স্মার্ট ওয়াচ কেমন লাগতেছে সেটা কমেন্টে অবশ্যই জানাইবেন, আমার তো বেশ ভালোই লাগছে। ঘড়ি কেনা পর্যন্ত বেশ সবকিছু ভালোই চলতেছিল। এবার কইলাম যে ভাইয়া আমার একটা আইফোন দেন, কিন্তু আইফোন ধ্যানের মধ্যে বাইকে জ্বালাইছে আর একটা উদ্বাগ। এমনটা লাগে, লগে ছোট পোলাপান থাকলে এরমের উদ্বাগ বাই হতে হয়। স্যামসাং এর এই ট্যাবটার দাম বলে মাত্র সাড়ে ছয় হাজার টাকা, যা হইনে আমার বাইরের মনে এমন লাড্ডু ফুটছে যে তার হেগ্য লাগবে। ওমা, আসলেই তো সাড়ে ছয় হাজার টাকায় স্যামসাং এর ট্যাব, এর মধ্যে আবার পাঁচ হাজার একশো মেগা এম্পিয়ার ব্যাটারি, বত্রিশ জিবি রম, আবার এইট মেগাপিক্সেল ক্যামেরাও আছে, যাহা দিয়ে আপনার বাচ্চা গেম খেলতে পারবে, ইউটিউব দেখতে পারবে, টিকটক দেখতে পারবে, ফেসবুকও দেখতে পারবে, আবার ফেসবুকের মধ্যে আমারও দেখতে পারবে। আর এই জিনিসটা আপনার আগের বার বাই হবেন না হলে কি আর বাইরে এক লাখ টাকা মোবাইল কিনে দিয়ে এক তো কাম চালাই দিতে পারতাম। যেহেতু আগের বার বাই করেন না, এবার দেখকেও আমার লাভ নাই, কারণ ফোন অলরেডি কেনা হয়ে গেছে, এখন আর এটা কিনে দেওয়ার টাকা নাই। এর দাম ছয় হাজার হোক সাত হাজার টাকাই হোক। উহালাই আমার মোড়ে মাথা মাথা নাই হাসছে। আপনার কটা ইউজড আইফোন আমি দেখাই, ভাইয়ার কাছে কিন্তু অ্যাভেলেবল তেরো চোদ্দ পনেরো ইউজড আইফোন পাইয়ে যাবেন, যেগুলোর ব্যাটারি হেলথ সাতানব্বই আটানব্বই পর্যন্ত আছে। আপনারা যারা ইউজড আইফোন কিনতে ভয় পান, আমি কই নিশ্চিন্তে এখান থেকে নিতে পারেন, কারণ আমার বাসার তিনটে আইফোনের মধ্যে দুইটা আসলে নতুন আর একটা হইলো গিয়ে ইউজ, যেটা এখান দিয়ে আমি নিছিলাম এবং আমার পুরানো আইফোনটা এখানে দিয়ে নিয়েই আমি এক্সচেঞ্জ করছিলাম। আরে ভাই হইছে থাক, আর দেখাইয়েন না, আইফোন নিজেরই আবার পছন্দ হয়ে যাবে, নিজের উপর এতটুকু কনফিডেন্স আমার আছে। ও মা, ওইদিকে যে কাহিনী আবার এতক্ষণ একটা ঘটতেছিল কি আপনারা দেখছেন, যতবারই আমি ট্যাপটা রাত দিয়ে সরাইছি ততবারই আবার ও আইন ওই জায়গা রাখছে। প্রথমে ভাবতেছিলাম যে হয়তো বা ভালো লাগছে এই লেগে একটু খুলে খুললে ভালো করে দেখতে আছে, কিন্তু পরবর্তীতে যখন আমি ওইটা দিয়ে দিলাম তখন জানতে পারলাম যে ওইটা না কিনে দিলে বলে দোকান দিয়ে উঠবে না। এমন সময় কেমনটা লাগে কন, আজকে মান সম্মানের ফালুদা না বানাই আমার ছাড়বে না। ই আবার দেখো দোকানের মধ্যে ভাইয়া কি সুন্দর ভাবে ইনোসেন্ট লুক দিতে আছে ক্যামেরার মধ্যে। আজকে তোর একদিন কি আমার একদিন, কিনে তো আমি দিমই না, গেলাম থাক তুই। দেখো সেন তামসরা লড়েও না চড়েও না, কেমনটা লাগে। রাগ হইয়ে দোকান দিয়ে বাইরে গেলাম, ভাবলাম যে পিছন পিছন যাইবে, কেমনে যাইবে, যেমন বোন তার হেমন ভাই। ছোটবেলা দিয়ে যত আবদার আমার পূরণ করা লাগছে এইরকমই পূরণ করছি, তো আমার তো দেখে দেখেই তো শিখছে। সবে এতগুলা পোলা পান বেড়ার মধ্যে নিজের মান সম্মানটা আর খুয়াইতে পারলাম না। শেষ পর্যন্ত করলাম যে দেন ভাইয়া দেন, মাত্র সাড়ে ছয় হাজার টাকার ব্যাপার তো, ইয়ে আমি বাসা যাই আবার ভালো করে উসল করে দিল মনে। আজকের মতো কপাল দিয়ে এই পর্যন্তই শেষ। যা আজকে বাড়ি মজা বুঝো মনে, আরো তোরে লইয়ে যাবো কোনো দোকানে কিছু কেনাকাটা লাগিয়া। এমন দুই একখান চৌবছর ঘরের মধ্যে থাকতে পারে, তাহলে এই ঘরের বাপ মার অবস্থাটা কেমন হয় বুঝেন তো। আজ আমি এই পর্যন্তই, টাটা। বাহি বোঝা পড়া বাসায় যাই হইবা নেই আমনে জানার দরকার নেই। আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।